যে কিভাবে কল্যাণী আইটিআই মোড় একটু একটু করে এগিয়ে চলেছে। এতগুলো বছর পার হওয়ার পরে আমাদের একটা থেকে একটা সুন্দর পুজো দিয়ে আসছে। তো আমরা আরেকবার তোমাদের পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর এইখান যে তোমরা দেখো এখানে কাজ চলছে অলরেডি দিন রাত। এইখানটা দেখো এত জলের পরও এই জায়গাটা দেখো পুরোপুরি, এইখানে দেখো স্ট্রাকচারের কাজ পুরোপুরি চলছে। এইখানে দেখো পুরোপুরি এইখানে দেখো স্ট্রাকচারের কাজ চলছে। দেখো এখানে বাটামের কাজ দিন রাত চলছে। এখানে পুরো এটা যে একটা অস্থায়ী ছাউনি বানানো হয়েছে, যে জায়গাটা পুরোপুরি ত্রিপল দিয়ে ঘিরে রাখা হয়েছে। আর এটা আমরা দেখতে পাচ্ছি দেখো জাস্ট ওপরে অসম। এই দেখো এই জায়গাটা কি সুন্দর দেখো জায়গাটা, এটা জাস্ট তোমার চূড়াটা দেখতে পাচ্ছ। এইখানে এটা বানিয়ে রাখা হয়েছে। এইখানে দেখো বাটামের কাজটা চলছে দিন রাত। আমরা তোমাদের জাস্ট ব্যাক সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখো কিভাবে পুরো প্যান্ডেলটাকে তিরপল দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে কোনো বৃষ্টির জল না ঢোকে। পুরো প্যান্ডেলটা চারধারটা ভেতরে, কারণ তোমরা জানো যে বাটাম বা প্লাই যেটা কি হচ্ছে জলে যদি ভিজে যায় সেটা নষ্ট হয়ে যেতে পারে, তাই পুরো প্যান্ডেলটাকে একদম তিরপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। হ্যাঁ, আর পেছন ব্যাকগ্রাউন্ড থেকে আমরা তোমাকে দিয়ে এটা দেখানোর একটু চেষ্টা করছি। এই দেখো ব্যাকগ্রাউন্ডটা কত বাসে এটা সাপোর্ট দেওয়া হয়েছে, এটা পুরো বাসের অ্যাঙ্গেলটা দিয়ে প্যান্ডেলটাকে সাপোর্ট দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে জাস্ট ব্যাকগ্রাউন্ড, টাওয়ারের ব্যাকগ্রাউন্ডটা, মানে এত অজস্র বাস ইউজ ইউজ করা হয়েছে প্যান্ডেলটাকে বানানোর জন্য। হুম, আহ সেই জায়গাটা এইখানটায় অ্যাকচুয়ালি মেলাটা বসে। আমরা যদি ব্যাকগ্রাউন্ডে যাই পেছন দিকটা, আমি তোমাদের জাস্ট এখানে দেখো নালা কেটে দেওয়া হয়েছিল পুরো জলগুলো যাতে বেরিয়ে যায়, নালা কেটে যাতে জলগুলো পুরো বেরিয়ে যায়। এখানে দেখো এইখানটায় মেলাটা বসে মেনলি, তো এই জন্য মেলার এই জায়গাটাকে, এটা হচ্ছে জাস্ট প্রায় পেছনটা, এইখানটায় যে ছাউনিটা বানানো হয়েছে। আর এই মেলাটা বসার জন্যই এইখানে টাওয়ার, দুখানা টাওয়ার কম করে দেওয়া হয়েছে, নাহলে অ্যাকচুয়ালি তাহলে টোটাল এখানে চারখানা টাওয়ার আছে, কিন্তু মেলার জন্য আমরা পেছনটাও দেখতে পাচ্ছি। এটা অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড গেট। এখানে দেখতে পাচ্ছ যে সরকার ডেকোরেটার্স বা সরকার ডেকোরেটার্সের যে গাড়ি, উইলিয়াম সরকার, দেখো আমি তোমাদের দেখাতে পারছি, সরকার ডেকোরেটার্স ক্যাটারার্স উইলিয়াম সরকার, ওদের যে গাড়িটা এখানে রাখা হয়েছে এটা একটা ব্যাকগ্রাউন্ড গেট। আর এটা হচ্ছে সে পেছনের যে জায়গাটা, পেছনের জায়গাটায় পেছনের ভিউটা থেকে তোমরা দেখো জাস্ট একবার অসম। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এক কথায় জাস্ট পেছনের ভিউটা। আর আজকে ওয়েদারটাও খুবই সুন্দর। পেছনের ভিউটা দেখো, পেছন থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি, দেখো একবার তোমরা। এটা হচ্ছে সে কল্যাণী আইটিআই মোড়, সে ফেমাস প্যান্ডেল। এইখানটাই মেন মেলাটা বসে, যেখানটা আমি দাঁড়িয়ে আছি এইখানটা দিয়ে বেরিয়ে এক সেকেন্ড, এই যে জায়গাটা আছে এই জায়গাটাই মেনলি পেছনে মেলাটা বসে। এই জায়গাটাতে আর ভিড়টা হয় এই জায়গাটাই, যে তার জন্য এখানে টাওয়ারটাকে একটু কম করে দেওয়া হয়েছে, দুখানা টাওয়ার দেওয়া হয়েছে। হ্যাঁ, আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর লাগছে। হুম, তোমরা মানে ভাবতে পারবে না, এই কল্যাণী আইটিআই মোড়ে এলেই যেন মনে হয় পুরো পুজো এসে গেছে। মানে এখানে এত কিছু চলছে, এত তোড়জোড় চলছে, হুম, যেটা আমি জানি না অন্য কোথাও হচ্ছে কিনা, কিন্তু এখানে পুরোপুরি কল্যাণী আইটিআই মোড়ে আজকে দাঁড়িয়ে আমি ফিল করতে পারছি যেন আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ঢ্যাংকুর একুর ঢ্যাংকুর একুর বাজনা বেজেছে, মানে পুরোপুরি যেন মনে হচ্ছে পুজো এসে গেছে। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো, আর সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য। তো সেই পুজোর সেই যে গন্ধ আমি আজকে এই কল্যাণী আইটিআই মোড়ে এসে পেয়ে গেছি। এই দেখো, এই জায়গাটায় একবার তোমাদের লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটায় আমাদের ঠাকুর বসছে, এই জায়গাটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় ঠাকুর বসবে, এইখানটায় পুজোর বেদিটা তৈরি হয়। আর একবার তোমাদের লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। এইখানে এই যে স্ট্রাকচারটা, আর উপরের যে স্ট্রাকচারটা, জাস্ট এইখান থেকে লুকটা দেখো, এই নাবজে ঝাড়গুলো, এই কতগুলো ঝাড় নামছে, একটা দুটো তিনটে চারটে পাঁচখানা, মানে পাঁচখানা ঝাড় ওপরে হচ্ছে। আর এইটা হচ্ছে সাইডের ঝাড়গুলো। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। কিন্তু বাইরে মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি আসছে। কি সুন্দর একটা দিনে এত সুন্দর একটা প্যান্ডেল দেখো, আমার তো মনে হচ্ছে পুজো এখনই শুরু হয়ে গেছে। এগুলো দিয়ে ঝুলছে কত সুন্দর। এখানে মনে হয় মিডিলে ঝাড়টা দেখো, খালি এখনই ঝাড় হয়নি, পাঁচখানা ঝাড় এখানে মিডিলে মনে হয় বললো একটা বড় ঝাড় হবে। আর এইখানে ঝাড়গুলো আর ডেকোরেটিং এই কাজগুলো। তো চলো তোমাদের সাথে আবার অন্য কোথাও যাওয়া যাক, একটা অন্য প্যান্ডেলে। আর এইটা হচ্ছে এন্ট্রান্স গেট, এই গেটটা দেখো তৈরি হচ্ছে। আর আরেকবার এখান থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো আরেকবার কল্যাণী আইটিআই মোড় থেকে অসম। জাস্ট খালি একবার বলতে চাইছি, যদি ভিডিওগুলোর ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে ঢুকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সবসময় আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার পাশে থাকো। কলকাতার ম্যাক্সিমাম সমস্ত বড় বড় ভিডিওগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। আর কল্যাণী তো কোনো কথাই হবে না, এবারে কল্যাণীতে যে কটা বড় বড় পুজো হতে চলেছে, জাস্ট লাইক অসম। তো চলো আস্তে আস্তে আমরা বাইরে বেরিয়ে এলাম। তোমাদের আরেকবার লাস্ট বার একবার দেখিয়ে দিচ্ছি, দেখো এখান থেকে জাস্ট কল্পনা করো, ইমেজিন করো, এইটা জাস্ট পুজোর সময় জায়গাটা এরকম হতে চলেছে। এইটা এই যে গুহা মতন তোমরা যে দেখতে পাচ্ছ, পুরো এইখান দিয়ে লোকের ঢল, ঢলটা নামে। এই দেখো তোমাদের জন্য যাতে শক্ত করে বানানো হচ্ছে পুরো প্যান্ডেলটাকে কিভাবে। হ্যাঁ, টোটাল কাজ চলছে, দিন রাত কাজ চলছে, এরা সবাই কাজ করছে। এই সে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। আমি তো এখনই আমি তো এখনই আমার পেছনে প্যান্ডেলে লাইট দেখতে পাচ্ছি, যে রাত্রিবেলা কি অসাধারণ লাগবে যখন ঠিক এটাই লাইটের খেলা পড়বে আর ঝিনুকে কাজে ফুটে উঠবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে অরুণ মন্দির। আর সেই সমস্ত ভিড়ে কলতান এখনই আমি আমার কানে শুনতে পাচ্ছি। তোমরা আমার সাথে থেকো, যারা আসতে পারবে অবশ্যই একবার এসে দেখে যেও, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে চোখ রাখো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করব এই ক্লাবের প্রত্যেকটা A to Z step by step প্রত্যেকটা স্টেপ কিভাবে এরা কাজ এগোচ্ছে। তো ব্যাংককে অরুণ মন্দির থেকে তোমাদের সবাইকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তা আজকের জন্য এখানেই, চলো একটা নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যারা আমার ব্লগে আমার চ্যানেলে পুরোনো ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে আমার চ্যানেলে পুরোনো ভিডিওগুলো আবার দেখে নাও। তা আরও একবার ব্যাংককে অরুণ মন্দির থেকে তোমাদের সবাইকে হ্যাপি আগাম।